বর্তমান বিশ্বের একটি শক্তিশালী সামরিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সুদক্ষ দেশ ইসরায়েল, যে সৃষ্টি থেকে আজও পর্যন্ত সংঘর্ষ করে চলেছে। প্রথম বিশ্বযুদ্ধে ottoman সাম্রাজ্যের পতনের পর বর্তমানে ইসরায়েল প্যালেস্তাইনি ভূখণ্ডটি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে ও উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের তত্ত্বাবধানে এই অঞ্চলটি বিভক্ত করে পঁয়তাল্লিশ শতাংশ অঞ্চল নিয়ে palestine এবং পঞ্চান্ন শতাংশ অঞ্চল নিয়ে ইসরায়েল নামক দুটি দেশ গঠনের প্রস্তাব রাখে এবং jerusalem অঞ্চলটি আন্তর্জাতিক শক্তির শাসনে রাখার বিষয়ে জাতিসংঘে একটি ভোট হয়, যাতে আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, অস্ট্রেলিয়া সমেত তেত্রিশটি দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় এবং ভারত, ইরান, তুরস্ক, পাকিস্তান সমেত তেরোটি দেশ এই প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেয়। এছাড়াও চীন ও স্বয়ং ব্রিটিশ যুক্তরাজ্য সহ দশটি দেশ ভোটদান থেকে বিরত থাকে। চোদ্দোই মে উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেন এই অঞ্চলটি ছেড়ে চলে যায় এবং ইসরায়েল পূর্বের জাতিসংঘ দ্বারা প্রস্তাবিত ইসরায়েলি ভূখণ্ডে স্বাধীনতা ঘোষণা করে, যা আরব দেশগুলি মেনে নিতে অস্বীকার করে এবং কিছুদিনের মধ্যে ইরাক, সিরিয়া, মিশর, jordan এবং লিবিয়া ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, যা উনিশশো আটচল্লিশ সালের প্রথম আরব-ইসরায়েল যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ইসরায়েল জয়ী হয় এবং পূর্বের জাতিসংঘ দ্বারা প্রস্তাবিত প্যালেস্তাইনি ভূখণ্ডের একটি বৃহৎ অংশ দখল করে নেয় এবং এই যুদ্ধে এক বৃহৎ সংখ্যক প্যালেস্তাইনি শরণার্থী হয়ে প্রতিবেশী মিশর, সিরিয়া, লেবানন সহ অন্যান্য দেশগুলিতে আশ্রয় নেয়। প্রথম আরব-ইসরায়েল যুদ্ধে আরবরা পরাজিত হওয়ার পর তারা পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকে, যা উনিশশো সাতষট্টি সালের আরব-ইসরায়েল যুদ্ধের সূচনা ঘটায়। উনিশশো সাতষট্টি সালে আরবরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে, যা ব্যর্থ করতে ইসরায়েলি বিমান বাহিনী হঠাৎ মিশরের বিমান ঘাঁটির উপর আক্রমণ শুরু করে এবং নব্বই শতাংশেরও বেশি মিশরীয় বিমান বাহিনী ধ্বংস করে দেয়। এরপর আরব দেশগুলি স্থল এবং আকাশ উভয় পথে ইসরায়েলের উপর আক্রমণ শুরু করে, যার প্রত্যুত্তরে উনিশশো সাতষট্টি সালে আরব-ইসরায়েল যুদ্ধের সূচনা হয় এবং এই যুদ্ধ ছয় দিন চলে। যুদ্ধ শেষে ইসরায়েল জয়ী হয় এবং বিজয়ী হওয়ার সাথে সাথে মিশরের সিনাই উপদ্বীপ ও সিরিয়ার গোলান মালভূমি সহ প্যালেস্তাইনের একটি বৃহৎ অংশ দখল করে নেয়, যার ফলে ইসরায়েল তার আয়তনের তুলনায় তিন গুণ বৃদ্ধি পায়। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে আরব ও ইসরায়েলের মধ্যে আরও একটি যুদ্ধ সংঘটিত হয়, যে যুদ্ধে ইসরায়েল আরও একবার বিজয়ী হয় এবং সিরিয়ার গোলান মালভূমির আরও কিছুটা অংশ দখল করে নেয়। পরবর্তীতে উনিশশো উনআশি সালে মিশর ও ইসরায়েলের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তি অনুযায়ী মিশর ইসরায়েলকে একটি দেশ হিসাবে স্বীকৃতি দেয় এবং পরিবর্তে ইসরায়েল তার দখলে থাকা মিশরের সিনাই উপদ্বীপ মিশরকে ফিরিয়ে দেয়। পরবর্তীতে ইসরায়েল প্যালেস্তাইনের gaza ভূখণ্ড থেকে সেনা প্রত্যাহার করে ও সময় সময় ইসরায়েল ও প্যালেস্তাইনের মধ্যে খণ্ডযুদ্ধ সংঘটিত হয়। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।